আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক, শ্রোতা, ভিউয়ার্স, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অজস্র শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদেরকে নিয়ে আমরা বিশেষ এক উদ্দেশ্য নিয়ে খতমে জালালি পড়ছি। বিশেষ এই দৃশ্যগুলি বর্তমানে আর চোখে খুব একটা পড়ে না বললেই চলে, যদিও সুফিয়ানে কেরাম, অলিয়া উলিয়া, আল্লাহ আলাদের বড় একটা সিস্টেম ছিল। তারা যখন কঠিন বিপদ আপদ, বালা মুসিবত, বিভিন্ন সমস্যায় পড়তেন, তখন তারা সর্বপ্রথম আল্লাহ পাকের দিকেই ধাবিত হতেন এবং আল্লাহ পাকের জাতি খতম, জাতি নামের জপন এবং বিভিন্ন দুরুদ আজকার, আল্লাহ পাকের জাতি নামসমূহের বিভিন্ন খতম তারা পড়তেন এবং আল্লাহ পাকের ইচ্ছায় তাদের উদ্দেশ্য পূরণ হতো। ইচ্ছা তাদের যে কারণে তারা খতম পড়তেন এই কারণগুলিও সলভ হতো। যাই হোক, আমরা হঠাৎ করেই এভাবেই ছাত্রদেরকে নিয়ে খতম পড়ে থাকি, যদিও সব খতম সব কিছু আমরা আপনাদেরকে দেখাতে পারি না। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আল্লাহ পাকের প্রতি যদি বান্দার দিল মায়েল হয় এবং সত্যিকারভাবে আল্লাহ পাকের জন্য বান্দা অগ্রসর হয়, অগ্রসর মান হয়, তখন দেখা যায় আল্লাহ পাক বিভিন্ন রাস্তা তিনি খুলে দেন। এটা কোরআনের কথা। সত্যিকারভাবে আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ পাক তার বিভিন্ন রাস্তা খুলে দেন। আমরাও দোয়া করি, আশা করি যে আমরা এই যে ছাত্রদেরকে নিয়ে দীর্ঘ সময় 4-5 ঘন্টা আমরা যেই আমলটা করেছি, আল্লাহ পাক যেন এর পূর্ণ জাযা প্রতিদান দান করেন এবং উদ্দেশ্যটাকে পূরণ করেন।
আলহামদুলিল্লাহ, ছাত্ররা আসলেই দীর্ঘ সময় ধৈর্যের পরিচয় দিয়েছে এবং খুব সুন্দরভাবে তাদের কাজটা আঞ্জাম দিয়েছে। সকলের কাছে দোয়া মোনাজাত, আল্লাহ পাক যেন এই দ্বীনের সুফি ইয়ানি কেরামের এই সুন্দর চমৎকার ধারাগুলিকে বলবৎ রাখেন। এ বলে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলের কাছে দোয়ার আবেদন রেখে মাদ্রাসা এবং ছাত্রদের জন্য বিশেষভাবে যারা এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত সকলের জন্য দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।